বস, সেদিন এই মেয়েটার জন্য একটা ছেলেকে ছেড়ে দিলেন, আজকে সবাই পুলিশকে ছেড়ে দিলেন। কি এই পুলিশ অফিসারের জন্য আপনার ভাইয়ের ফাঁসি হবে?
হ্যাঁ জানি।
জানা সত্ত্বেও।
আমি পাগলের মতন ভালোবাসি, যার চেহারা আমার সব সময় চোখের সামনে ভাসে, তার সামনে আমি তার বাপকে কি করে?
সামান্য একটা মেয়ের জন্য দাদার সাথে আপনি বেইমানি করলেন। দাদা যদি জানতে পারে।
সেটা আমি পরে ভাববো, তোর এখন যা তো, আমাকে জ্বালাসনি।
আমরা জানি বস, আপনার কাছে সবকিছু। এই চ।
চম্পা দাঁড়া, যে আমার আব্বাকে মারতে গেছিল।
তাতে কি হয়েছে? ওইসব গুন্ডা দেখে ভয় করতে হবে নাকি?
দাঁড়াও সালমা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
রাস্তা ছাড়েন বলছি। আমি কোনো রাস্তার গুন্ডা মাস্তানের সাথে কথা বলতে চাইনি। রাস্তা ছাড়েন আমার।
তুমি যতটা ভাবছো ততটা খারাপ আমি না।
থাক, আমার সামনে বেশ ভালো সাজার নাটক করতে হবে না।
সালমা, তুমি বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আমি জানতাম না যে ওটা তোমার আব্বা।
ও, তার মানে আমার আব্বা না হয় অন্য কেউ হলে তাকে মেরে ফেলতেন?
না না,
তুমি কি বলতে চাইছো আর কি বলতে চাইছো না সবই আমার বোঝা হয়ে গেছে। আর তুমি কি বললে? এই ভালোবাসার কথাটা না তোমার মতো গুন্ডার মুখে মানায় না।
চল সালমা, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
হুম।
দাদা,
কে আপনি?
আমি আজিজ, আপনার দাদার উকিল।
আপনি এখানে কি করতে এসেছেন?
উনি আপনার সাথে দেখা করতে চান।
ঠিক আছে, দাদাকে বলবেন আজ বিকালে আমি দেখা করবো।
হ্যালো, বল, জবাব দে।
আমি কিছু বলতে পারবো না দাদা।
ইন্সপেক্টরের মেয়ের সাথে তুই পীড়িত করিস না? তুই কি চাস? ওরে দাদা, তোকে কিচ্ছু করতে হবে না, আমি হাসতে হাসতে মরতে পারি। তুই কি অতীতকে ভুলে গেছিস? তুই একবার ভেবে দেখ।
এই বেজুর মা, সকাল সকাল আমার দোকানের সামনে কি করিস? সর এখান থেকে, আজকে দিনটাই আমার মাটি হয়ে যাবে। এই যে বেজন মা, জন্মের কোনো ঠিক নেই, সকাল সকাল দোকানের সামনে এসে দাঁড়িয়ে আছে।
এসব দোকানের সামনে আসতে দোকানে মেয়ে তাড়িয়ে দিতে পারো না?
আনলেও চলে আসে। এইসব ছেলেদের না খাবারে বিষ মিশিয়ে মেরে ফেলা দরকার। বলো ভাই, কি নেবে?
একটা পাউরুটি দাও বোন।
আমার খুব খিদে লেগেছে।
এই পাউরুটি খেতে পয়সা লাগে তোর কাছে? এই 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 চুরি করে নিয়ে গেল, ধর ধর ধর।
এই তোর বাড়ি কোথায়? তোর আব্বার নাম কি?
আব্বা মা কেউ নেই, আমি অনাথ।
কাঁদিস নি, আমিও অনাথ। আজ থেকে তুই ছোট ভাই হিসাবে আমার কাছে থাকবি।
ওই দু প্লেট বিরিয়ানি দাও,
বিরিয়ানি তো
টাকা নাই।
টাকা নাই তো এখানে কি হচ্ছে?
কি উঠবে না, লে ধর।
এই পুরি ফাঁসি দেবো।
বাবারে, এ বাচ্চারা
করছিস কেন? সারা জীবনের ভালোবাসার কোনো মূল্য নেই, সব কিছু। যা যা, চলে যা, আমার কাউকে দরকার নেই। আমি হাসি।
ভাই, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি ওই শালা ইন্সপেক্টরকে আমি সূর্যটা পরে খালাস করে দেবো।
ভাই,
এই চল, এই শালা ইন্সপেক্টর বেরিয়ে আয়।
Shut up, mind your language. এটা একটা ভদ্রলোকের বাড়ি। কেন মার্ডার করবি? হুম, সোজা হয়। আমার বাপ একজন আইনের রক্ষক, তাকে মেরে তুই কাকে বাঁচাবি? একজন যে পঁচিশটা মার্ডার আর এগারোটা রেপ করে জেলে আছে, তাকে বাঁচাবি? তুই জানিস তোর ভাই যে মানারে দিন কাটাচ্ছে? তুই জানিস তোর ভাই যাদেরকে মার্ডার করেছে তাদের পরিবার এখন কবনই নেই? তুই মা বোনের যন্ত্রণা কিভাবে বুঝবি?
কি হয়েছে সালমা?
মার, একজন আইনের রক্ষককে মেরে তোর রেপিস্ট ভাইকে বাঁচা। কি হলো? মার মার।
ওই ইন্সপেক্টরকে শেষ করে দিয়েছে, এবার আইন আমার কিচ্ছু করতে পারবে না।
ঠিক বলেছেন, আপনাকে আর বাধা দেওয়ার নাই। আপনি আমি আগেই বলেছিলাম আমার মক্কেল শাকিল সম্পূর্ণভাবে নির্দোষ, ওকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। যায়নি। তাই আপনার কাছে আমার একটা আবেদন, আমার মক্কেলকে বেকসুর খালাস দেওয়া হোক।
আছে।
না জজ সাহেব, আমি আমার সাক্ষীকে হাজির করতে পারলাম না।
আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে আসামি শাকিল খান নির্দোষ, তার বিরুদ্ধে কোনো এভিডেন্স।
দাঁড়ান জজ সাহেব, শাকিল খান নির্দোষ না, সে একজন খুনি। তার সব প্রমাণ আমার কাছে।